তো ফাইনালি কোথাও গিয়ে মনে হচ্ছে এইবারে সালমান খানের একটা প্রপার ওয়েতে কিন্তু কামব্যাক হতে চলেছে। Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো সালমান খানের আপকামিং প্রজেক্ট ব্যাটেল অফ গালওয়ানকে নিয়ে এবং যে পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমরা প্রচন্ড এক্সাইটেড এবং এই পার্টিকুলার সিনেমাটা যে সাবজেক্টের উপরে তৈরি হচ্ছে প্রচন্ড কিন্তু ইন্টারেস্টিং। 2020 সালে 2020-তে 15th of June অনেক চাইনিজ আর্মিরা কিন্তু আমাদের ভারতের মধ্যে ঢুকে পড়ে এবং সেখানে সেটাকে প্রোটেস্ট করতে সেটার বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়িয়েছিল আমাদের ইন্ডিয়ান আর্মি এবং সেখানে সম্ভবত কর্নেল সন্তোষ, তার টাইটেল আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, তিনি কিন্তু এই পার্টিকুলার যুদ্ধে কিন্তু মারা গেছিলেন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রায় 20 জন ভারতীয় ইন্ডিয়ান আর্মি কিন্তু মারা গেছিল এবং তার সঙ্গে সঙ্গে তার থেকে বেশি ক্যাজুয়ালিটিস কিন্তু কোথাও গিয়ে চাইনিজ আর্মিদের কিন্তু হয়েছিল এবং চাইনিজ আর্মিরা এখান থেকে পিছু হটতে কিন্তু কোথাও গিয়ে বাধ্য হচ্ছিল। তো এইরকম একটা কনসেপ্টের উপরে কিন্তু হচ্ছে গালওয়ান ভ্যালির যে কনফ্লিক্ট, গালওয়ান ভ্যালির যে কনসেপ্টটা কিন্তু এটাই এবং সেখানে মেন লিড কাস্টে কিন্তু কোথাও গিয়ে থাকবেন হচ্ছে আমাদের সালমান খান। তো সেক্ষেত্রে সালমান খানের আজকের যে লুকটা প্রকাশ করা হয়েছে বা যে মোশন পোস্টারটাকে ড্রপ করা হয়েছে সেটা সত্যি বলতে ব্যাপক হয়েছে। মানে যে লুকটা আমরা কোথাও গিয়ে দেখছি সালমান খানের ক্ষেত্রে, সেই লুকটা চরম লেভেলে কিন্তু কোথাও কি হয়েছে এবং তার ওই মাথা দিয়ে রক্ত টিপ টিপ করে কিন্তু পড়ছে, মানে সেটাকে এতটা ডিটেলিং এর মাধ্যমে নিখুঁতভাবে দেখানো হয়েছে, সেটা কোথাও গিয়ে দেখতে কিন্তু প্রচন্ড ভাল লাগছে। এবং তার সঙ্গে সঙ্গে যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা বাজছে এবং তার পুরোপুরি লুকটা কিন্তু এখানে রিভিল করা হয়নি এবং তার হাতে ওই যে কাঁটা তার হয় না, সেই কাঁটা তার দিয়ে একটা কিন্তু অস্ত্র, সেটা দিয়ে কিন্তু সে লড়ছে, তো সেটা কিন্তু এটাকে দেখানো হয়েছে। ব্যাকগ্রাউন্ড স্কোরটা জাস্ট টপ নচ কিন্তু কোথাও গিয়ে হয়েছে এবং এইরকম যে কনসেপ্ট এর উপর যখন প্রজেক্ট তৈরি হবে অবশ্যই এটা একটা দেশপ্রেমের তো অবভিয়াসলি একটা বিষয়পত্র আছে এবং এটাকে যদি ওই রকম ইন্ডিপেন্ডেন্স উইকে বা ওই রকম সময়ে মুক্তি দেওয়া হয় তাহলে কিন্তু এটা ব্যাপক লেভেলে কিন্তু কোথাও গিয়ে রেসপন্স হবে এবং এটা আমি চাইবো না যে ওই ঈদের টাইমে এটা মুক্তি পাক, কারণ এটা ঈদ রিলেটেড মাসি সাবজেক্ট কিন্তু কোথাও গিয়ে নয়। তো এটা ওই রকম একটা 26 অফ জানুয়ারি বা 15th of August ওই সময় যদি এটাকে কোথাও গিয়ে মুক্তি দেওয়া হয় তাহলে কিন্তু প্রচন্ড ভালো হবে। এবং সালমান খানের এই লুকটা ব্যাপক লাগছে কোথাও গিয়ে। এবারে আমি চাইবো এই পার্টিকুলার সাবজেক্টটা দিয়ে সালমান খানের কামব্যাক হোক এবং অপূর্ব লাখিয়া দারুণভাবে সালমান খানকে অ্যাটলিস্ট প্রেজেন্ট করুক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। টাটা।